বাংলাদেশের একটা মেয়ে, সে বিদেশে বসবাস করে, নাম হলো রূপা। রূপা নাম কি? এই রূপাকে অপূর্ব অপূর্ব সুন্দরী রূপসী মেয়ে, তাকে জাপানের এক লোক, সে হলো ইহুদি, সে কি জোরে বলেন, সে বিভিন্ন রাষ্ট্রে ঘুরাইয়া আমেরিকা, ব্রিটেন, হ্যাঁ, থাইল্যান্ড, চায়না, নাস্তিকদের দেশ ঘুরায় ঘুরায় জাপান একটা বাড়ি করে দিছে, দিয়ে একটা গাড়ি দিছে, গাড়ি দিয়ে বলছে তুমি এখন মুসলমানদের বিরুদ্ধে কথা বলো। জোরে কন, আরো জোরে বলেন, এটা নিয়ে কথা বলেন। বাংলাদেশে বইয়ের ভিতরে শরীফ থেকে শরীফা হয়ে যাচ্ছে, এটা নিয়ে কথা বলেন। কথা কয় না কেন? নাস্তিকদের বিরুদ্ধে, আবু জাহেলের বিরুদ্ধে কথা বলেন, সাহাবাদের বিরুদ্ধে কথা বলেন। আপনার কি ইমান আছে? ইমান আছে তার? এটা আলেম নামে জালেম, ঠিক কিনা জোরে কন? মওদুদী রহমাহুল্লাহ অনেক বড় আলেম ছিলেন, ভালো ছিলেন, অসুবিধা নাই, কিন্তু তিনি কি ভুল করতে পারেন না? কথা কয় না কেন? সারসিনার হুজুর কি ভুল করতে পারে না? চরমোনাইর হুজুর কি ভুল করতে পারে না? বক্তারা ভুল করতে পারে না? আমি এক ঘন্টা আলোচনা করলে দুই চারটা ভুল হতেই পারে, ঠিক কিনা করুন? এটা নিয়ে চুলকানি কেন? আর এটা বাদ দেন। আল্লাহ বলছেন ও আতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু, ঐক্যবদ্ধভাবে আল্লাহ রুজুকে ধারণ করো। সুবহানাল্লাহ খান। কিভাবে ঐক্যবদ্ধভাবে আল্লাহ রুজুকে ধারণ করেন? কিভাবে জোরে খান ফেলেন। ঐক্যবদ্ধভাবে, ঐক্যবদ্ধ কি? ফেলেন। ঐক্যবদ্ধ কি? সবাই মিলে, কে সারসিনা, কে উজানি, কে চরমোনাই, কে বানিয়াপাড়া, কে সোনাকান্দা, কে ফুরফুরা, কে ফুলতলি, এগুলো বাদ দিয়ে যদি এক প্লেটে সবাই খাইতে পারত, খোদার কসম করে বলি, এই বাংলাদেশে চল্লিশ দিনও লাগতো না ইসলাম প্রতিষ্ঠিত হতো। ঠিক কিনা জোরে কন? এগুলো না করে আপনারা বক্তা দাওয়াত দেন, হুজুর একটা এসে জামাত ইসলামরে গালি দেয়, আর একটা এসে চরমোনাইরে গালি দেয়, আর একটা এসে সারসিনা গালি দেয়। একজন উহাবি, একজন চুন্নি, একজন আহলে হাদিস, একজন খারেজি, একজন আলিয়া, একজন কওমিয়া। এই সুলকা সুলকি বাদ দিয়ে আসুন, রসুল বলেছে আল মুসলিম ও আকুল মুসলিম, আমরা মুসলমান ভাই ভাই। ঠিক কিনা জোরে কও মুসলমান? তুমি হুজুরকে কি মানুষকে গালি দিতে এনে আর ভাড়া করে আনছেন? কথা কয় না কেন? আপনারা কি হুজুর আনছেন আরেকজনকে গালি দিতে? আমলিগের বিএনপি বলতে?
গভীর মনোযোগ। নাম্বার দুই, কত? বাড়িতে আজকে মুসলমান হয়ে বাড়ি যাবেন, কি কর? আমরা পূর্ণাঙ্গ মুসলমান এখন হইতে পারি নাই। মুসলমান যদি হইতাম রমজান মাসে বারোটা বাজে ওই হোটেলের ভিতরে পর্দা দিয়ে ইফতার করে কেমনে? হ্যাঁ, কথা কয় না কেন? মহিলার পর্দা নাই, মহিলা মাছ বাজারে পাওয়া যায়, গৌরীপুরে বাজারে, মাছ বাজারে ফজরের পরে যাইবেন, এরপরও তিনটা মহিলা খাড়াই রইছে, মহিলার ঠেলায় মাছ কিনা যায় না। এত গরম অস্করণ যাইতো না মহিলাকে বিরুদ্ধে, এখন আমি খাইছি না, দরকার হলে আজকে খাইতাম না, তাহলে হক কথা কইতে হইব, কি কর? বন্ধু গভীর মনোযোগ। বলতেছিলাম দুই নম্বরে আল্লাহ রসুল বলেন লা ইউমিনু আহাদুকুম, কয় নাম্বার বলতেছি? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদি ওয়া ওয়ালাদি ওয়ান নাসি আজমাইন। সুবহানাল্লাহ কোন। আল্লাহর হাবিব বলেন, রে দুনিয়ার মানুষ ভালো করে বোঝো, ভালো করে বোঝো রে দুনিয়ার মানুষ, আমি রসুল তোমাদের কাছে বলে গেলাম যে মুসলমান আমার উম্মত, আমার যে উম্মত, ভালো করে বুঝবেন, আমি রসুল থেকে তার ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, ঘর বাড়ি, ব্যাংক বিলাস, টাকা পয়সা, এমনকি নিজের জীবন থেকে যে আমি রসুলকে ভালোবাসতে না পারলো, সে এখনো পূর্ণাঙ্গ ইমানদার হতে পারে নাই। আল্লাহু আকবার কোন, আরো জোরে কোন আল্লাহু আকবার। দুই নাম্বার, কয় নাম্বার? নাম্বার তিন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আদ-দুনিয়াও মাজরাতুল আখিরা, আখেরাত হলো দুনিয়ার একটা ক্ষেত। যারা আখেরাতের চিন্তা করে তারাই নবী রাসূলের সাথে সম্পর্ক রাখে। কথা কন না কেন? কার সাথে? কার সাথে জোরে কন? যারা আখেরাতকে প্রাধান্য দেয়, যারা আখেরাতকে রসুলের সাথে সামঞ্জস্য করে, যারা আখেরাতকে বিশ্বাস করে, আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। জোরে কোন আল্লাহু আকবার।
আলেমরা নিচে বসবেন, এটা ঠিক না ভাই, আমি চিনি আপনারা, আসেন আসেন আসেন। আলেমরা এই জামানা শ্রেষ্ঠ সন্তান, ঠিক কিনা? সম্মান দিলেই সম্মান বাড়ে, ঠিক কিনা জোরে কন? কিন্তু আমাদের মাঝে এমন হয়েছে, ওই ওই হুজুর উহাবি, ওই হুজুর খারেজি, এইতে কি আম করে, এইতে হুইতে পড়ে, এইতে সারছি না, এইতে সরমনা, এইতে কি যে কইতাম, এটা সুক্কা টুপি, এটা চার কলি, এটার পাঁচ কলি, এটার কলি নাই। কথা কয় না কেন? ইমাম সাহেব আসছে মসজিদ ইন্টারভিউ দিতে, কয় হুজুর আপনি ইহাবি না উহাবি? আরে চোরের ঘরে চোর, তুই নামাজ পড়বি ইমাম সাহেবের পিছনে সুরা কেরাত দিয়ে, তুই ইহাবি আর উহাবি দেখিয়ে কথা কয় না। ভালো আছে আমার সাদিক, সাদিক আলহামদুলিল্লাহ কর। গভীর মনোযোগ, আলেম থাকলে ওয়াজ করতে সুবিধা, ঠিক কি না? কারণ আপনারা তো বুঝবেন না আমি কি করতেছি। গভীর মনোযোগ। রসুল বলেন আর দুনিয়াও মাজরাতুল আখিরাহ, এই দুনিয়াটা হলো আখিরাতের ক্ষেত। সুবহানাল্লাহ কোন। যারা আখিরাতের চিন্তা করে, নামাজ রোজা করে, আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান রাখে, রসুলের প্রতি ঈমান রাখে, কিতাবের উপরে ঈমান রাখে, মৌতের পরে ঈমান রাখে, ওরা হলো পূর্ণাঙ্গ ঈমানদার মুসলমান, রসুলের উম্মত, ঠিক কিনা জোরে কয়? তিন নাম্বার, কয় নাম্বার? চার নাম্বার, আল্লাহর নবী বলেন তুহফাতুল মুমিনুনাল মাউত, আর তাদের আর একটা গুণ থাকে, তারা চব্বিশ ঘন্টা মৃত্যুর জন্য তৈরি হয়ে যায়। সুবহানাল্লাহ কোন। আর মৃত্যুকে বলে স্বাগতম, আহলান সাহলান, হে মালাকুল মাউত, তাড়াতাড়ি আমারে নিয়ে যাও, আমি আমার মালিকের সাথে দিদারের জন্য বড় ব্যস্ত আছি। জোরে কোন সুবহানাল্লাহ। আরে গভীর মনোযোগ, রসুলের একটা হাদিস, রসুল বলেন কিয়ামতের আগে তোমরা চার শ্রেণীর লোক দুনিয়ায় বেশি দেখতে পাবে। কয় শ্রেণীর? আরো জোরে কন, আরো জোরে কন। আল্লাহ রসুল বলেন ওয়াইজা কানা উমরুকুম শিরারকুম আগ্নিয়কুম বুখালাকুম উমরুকুম ইলা নিসাইকুম। ও দুনিয়ার মুসলমান, আমার উম্মত, এমন একটা জামানা আসবে তোমরা দেখবে দুনিয়ার জমিনে কিয়ামতের আগে চার শ্রেণীর লোক তোমাদের সামনে বেশি বেশি বাঁধবে। জোরে কন নাউজুবিল্লাহ। কয় শ্রেণীর? এক শ্রেণীর লোক ধনী ব্যক্তিরা যাকাত ভুলে যাবে, ভালো কাজে ভালো কাজে দান করবে না, ভালো কাজে টাকা পয়সা দেবে না। মাহফিলের জন্য যদি যাওয়া হয়, বেলাল ভাই, বেলাল ভাই কই? এই যে বেলাল ভাই, এই ভাই আমাকে দাওয়াত দিছে, বেকিনগর আমি একটা মাহফিল করছিলাম, আমার ওয়াজ শুনে এরপরে দাওয়াত দিছে। তো ভাই, ওই ভাই যদি বলে, মানে আপনারা যে যে কেউ যদি বলেন যে মাহফিলের জন্য কিছু দান করেন, কোটিপতি কি বলে জানেননি, কোনো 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 মাহফিলের দরকার কি? হ্যাঁ, কথা কয় না, আছে না নেই? এক নাম্বার, ভালো কাজে টাকা পয়সা দেবে না, জাকাত দেবে না, ভালো কাজে টাকা দেবে না। পরিমণি আর মমতাজরে আনলে টাকার কোনো অভাব হবে না। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। এই যুবক বাহিনী কই গেল রে? সামনে। নাম্বার দুই কত? না, ওই পাঁচ নাম্বারের চার নাম্বারের এইটা পাঁচ, এই চারটা মিলে একটা হাদিস, কথা বুঝছেন? নাম্বার পাঁচ নাকি? আল্লাহ রসুল বলেন এই চারটা খারাপ গুণের খারাপ কাজের দুই নাম্বার হলো এমন একটা জামানা আসবে, আমার রসুল বলে হাট বাজারে পুরুষের সংখ্যা কমে যাবে, মহিলাদের নেতৃত্ব বেড়ে যাবে। গৌরীপুর বাজারে মহিলা বেশি না পুরুষ বেশি? আরো জোরে কন। আল্লাহর নবী বলেন মহিলাদের রাজনীতি বেড়ে যাবে, তার অর্থ হলো পুরুষের নেতৃত্ব বিলীন হয়ে যাবে, নারীরা ক্ষমতা খাটাবে। এখনো যদি আমার স্ত্রী আপনার স্ত্রীর একটু রাগ করেন, দেখবেন মাঝে মাঝে মিসকল মারে কয় সাবধান, আমরা কিন্তু ক্ষমতা। এক কথা কয় না, কথা কয় না, কথা কয় না, কি কয়? সাবধান, মাইরে দেখো আমরা কিন্তু ক্ষমতায়। আপনাদের শাহপুরের কথা বলতেছি না, আমি যশোরের কথা বলতেছি। আছে না নাই? আল্লাহর নবীর এক দিয়ে মানে উম্মত, দুঃখ করে বলি, ভারাক্রান্ত হৃদয়ে বলি রে উম্মত, এমন একটি জামানা আসবে পুরুষের নেতৃত্ব বিলীন হয়ে যাবে। কয়দিন আগের থেকেই তো দুই মাস হয়ে গেল, আপনারা শুনতেছেন বইয়ের ভিতর আছে শরীফ কয় আমি কেমন কেমন মাইয়ের মতো লাগে। আউযুবিল্লাহ কইবেন না নাউজুবিল্লাহ কইবেন? কথা কয় না কা? তো আমাদের ডক্টর মিজানুর রহমান আজহারি ভাই সুন্দর একটা কথা বলছেন। উনি বলছেন, আচ্ছা যারা শরীফ থেকে শরীফ হতে চান তাদের কাছে বলবো, আপনার মুরগির খড় আছে নি? কহ। তো মুরগির খড়ের সামনে শিয়াল যদি যে কয় আমার কেমন কেমন আজকে মুরগা মুরগা লাগে, আমার এই মুরগার মতো ঢুকাই দেন। কথা বোঝেন নাই? আমার শিয়ালরে মনে হচ্ছে যে আমি মুরগি মুরগি লাগে, তা আমার মুরগার খড়ের ভিতর ঢুকাই দেন, সকালে দেখবেন মুরগি একটাও নেই। কথা কয় না, কথা কয় না, ঠিক কি নজরে কন?